করো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে Eid Mubarak ও চাঁদ রাতের শুভেচ্ছা। তো আজকে আমরা আয়শার Mehendi দিচ্ছি, আর আয়শা এখানে Mehendi খেয়ে ফেলছে।
ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। মামা ধরে না তো,
ওয়াও,
দ্রুত দাও, দ্রুত।
আরে
তোমার মুখের জন্য তো আয়েশাকে দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি দিবা, দ্রুত বাইর করো। দেখে আসো। মা কি সুন্দর, কি সুন্দর হচ্ছে। দেখি দেখি, দুষ্ট করে না, দুষ্ট করে না। এই তুমি ফিডার খাও, এই যে খাও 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 খাও, এটা খাও, ওই হাতে খাও, হুম, ওই হাতে খাও।
তুমি কি বিকাশের দোকানে আসছিলা?
হ্যাঁ না বল, মাথা সোজা করো তোমার। তোমার মতো আয়েশাকে দেখাই যাচ্ছে না মেয়ে, তুমি আরো সোজা হও। তোমার হাত চলা, আমি হেল্প করছি না।
আয়শা রে,
খুব তাড়াতাড়ি দিবা আয়েশাকে, আয়শা এত সময় দিবে?
হুম,
আর একটু বাইর করা যায় না?
আরে এটা আউটলাইন দিতেছি।
তুমি Mehendi আনবা, জটপট কালার হয়ে যায়। আয়শা এতক্ষণ থাকবে? কাবিরি আনতে চায়, আর হুজুরের মেয়ের কাছ থেকে কাবিরি শুনছে। মাথা সোজা করো, মাথা সোজা করো।
ও সুন্দর, ওরে সুন্দর, খায় না, খায় না, এটা খাওয়ার জন্য না, এটা সুন্দর, এটা সুন্দর, এটা এটা খাবে না তো, এটা খাওয়ার জন্য না, এটা এটা সুন্দর। কালকে ঈদ না? কালকে ঈদ তো, কালকে ঈদ। শেষ, আয়শার চাঁদ রাত শেষ, শেষ শেষ শেষ। আয়শা Mehendi খেয়ে ফেলবে। এই হাত মুখে দিলে ওর পেট খারাপ করবে। গামছা কই, গামছা কই, কাঁথাটা দাও, কাঁথা। আরে কাঁথাতে Mehendi মুছতে গেছি। এই যে এখানে, এখানে রাখো, এখানে রাখো, সুন্দর দাও, পানি আনো দাও। আয়শা চাঁদ রাত ফিনিশ।